আমার বিরুদ্ধে মামলা হয়েছে এই এলাকার মধ্যে, এই এলাকার মানুষ আমার নামে মামলা দিয়েছে।
মামলা হয়েছে এই এলাকার মধ্যে, এলাকার মানুষ আমার নামে মামলা।
কেন দিয়েছে?
কেন দিয়েছে?
আমি এখানে মূর্তি ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছি, তাদের বাপ দাদার বিরুদ্ধে কথা বলি নাই।
আমি এখানে ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছি, কথা বলি নাই।
মূর্তি ভাস্কর্য যারা সাপোর্ট করবে ওই সমস্ত মানুষ কখনো প্রকৃত মুসলমান হতে পারে না।
সাপোর্ট করবে মানুষ কখনো মুসলমান হতে পারে।
আল্লাহর প্রশংসা করলে লাভ নাকি লস? আল্লাহর প্রশংসা করলে আমাদের লাভ নাকি আল্লাহর লাভ? আমাদের লাভ। সেজন্য রব্বুল আলামিন বলছেন, গোলাম শোনো, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে, আমি আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে ওই ব্যক্তির নাজ নিয়ামত আমি আল্লাহ রব্বুল আলামিন আরো বৃদ্ধি করে দেই। জোরে বলে সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ওয়ালাইন কাফারতুম, আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করলো না, আলহামদুলিল্লাহ বলল না, কুফরি করলো, আমি আল্লাহকে অস্বীকার করলো, আমি আল্লাহর সাথে নাফরমানি করলো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ ওই ব্যক্তির জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছি। নাউজুবিল্লাহ। সেজন্য সব সময় প্রশংসা করবে একজনের, তিনি কে? এই মাহফিল আমরা প্রত্যেকে অবগত আছি। আমাদের এখানে একটি মসজিদ এবং মাদ্রাসা রয়েছে। বিশেষ করে আমাদের যে প্রাণপ্রিয় যে দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসা, এই মাদ্রাসাকে কেন্দ্র করে আমাদের এই আজকের মাহফিল। এই মাদ্রাসাকে কিভাবে আমরা আরেকটু উন্নত করতে পারি, এই মাদ্রাসাকে আমরা অর্থ দিয়ে, সন্তান দিয়ে, বিভিন্নভাবে আমরা এই মাদ্রাসাকে হেল্প করতে পারি। এই মাদ্রাসার যদি আমি যদি এই মাদ্রাসাকে যদি উন্নত করার জন্য যদি কোনো প্রচেষ্টা যদি আমরা করি, এই দুনিয়াতে হয়তো আমরা তার উজরত পাবো না, কিন্তু একজনের কাছে পাবো, তিনি কে? আল্লাহ। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফুরকানের একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আমরা প্রত্যেকে যারা ইমানদার, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমরা যাকে নিজকে আশিকে রাসূল দাবি করি, আমরা প্রত্যেকে জানি কাল হাসর ময়দানে আমার নবী, আপনার নবী, কুল জাহানের নবী, নবীকুলের সম্রাট, বিশ্ব নবী, নবীজি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকামে মাহমুদে সেজদায় পড়ে উম্মতের জন্য আল্লাহর দরবারে কাঁদবে। এটা আমরা জানি কি জানি না? কিন্তু ব্যতিক্রম হচ্ছে, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পুরা সিমটম পরিবর্তন করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিলেন, ও রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকালার রাসূল, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল হাসরের ময়দানে আল্লাহর দরবারে মামলা দায়ের করবে। আপনার কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে যদি আমার রাসূল যদি মামলা করে, রাসূল যদি মামলার যদি বাদী হয়, আল্লাহ তাআলা যদি বিচারক হয়, আর আমি আপনি যদি আসামি হই, সে মামলা থেকে মুক্তি পাওয়ার কি কোনো সুযোগ আছে কিনা? কথা বলেন, আছে? কোনো সুযোগ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের বিরুদ্ধে মামলা করবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরাতুল ফুরকানের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকালার রাসূলু, আর রাসূল বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আল্লাহর দরবারে মামলা দায়ের করবে আমার রাসূল, আর বলবে, আল্লাহ, আমার এই জাতি, এই সম্প্রদায়, এই জাতি, এই গোষ্ঠী, এই গ্রামের লোকেরা এই কোরআনটাকে পরিত্যাজ্য হিসাবে সাব্যস্ত করেছে। এই কোরআন দিয়ে তারা জীবন গঠন হোক, এই কোরআন দিয়ে দেশের আইন চলুক, এই কোরআন দিয়ে তারা সংসদ চলুক, এই কোরআন দিয়ে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি সেক্টরে কোরআনের আইন দিয়ে সমাজের আইন বাস্তবায়ন হোক। এই সমাজের মানুষ, এই জাতির কখনো তা এটা চায় না। তারা কোরআনটাকে পরিত্যাজ্য হিসাবে সাব্যস্ত করেছে। এই জন্য কাল হাসরের ময়দানে আমার রাসূল আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মামলা দায়ের করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল যদি মামলা দায়ের করেন, আল্লাহ তাআলা সেদিন হবে আহকামুল হাকিমিন। আল্লাহ তাআলা সেদিন ন্যায় বিচার করবে। আল্লাহ তাআলার বিচার কোনো ডুপ্লিকেট বিচার হবে না। হবে কি না? কথা বলেন, হবে? আমাদের দেশে যারা বিচারক, বেশিরভাগ বিচারক অনেক সময় দুর্নীতিগ্রস্তর মধ্যে সম্পৃক্ত থাকে।
দেশে যারা বিচারক, বেশিরভাগ বিচারক অনেক সময় সম্পৃক্ত থাকে।
বেশিরভাগ বিচারক 2 নম্বর টাকা খেলে, 2 নম্বর টাকা পেয়ে বিচার অনেক সময় 19-20 করে কি করে না?
বেশিরভাগ নম্বর টাকা খেলে, নম্বর টাকা পেয়ে বিচার অনেক সময়
করে কি করে না? এরকম বিচারক এই এলাকাতে নাই? অনেক আছে।
অনেক আছে।
যেই সমস্ত বিচারকরা
যে সমস্ত বিচারকরা
টাকা খেয়ে ঘুষ খেয়ে ইনসাফ ভিত্তিক বিচার করলো না, কাল হাসর ময়দানে ওরা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আর আল্লাহ রব্বুল আলামিন সেদিন আহকামুল হাকিমিন, আমার আল্লাহ রব্বুল আলামিন সেদিন ন্যায় বিচারক হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ, ওয়াকাল আর রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আল্লাহ, এই জাতি, এই সম্প্রদায়, এই গোষ্ঠীর মানুষগুলো তোমার কোরআনটাকে তারা পরিত্যাজ্য হিসাবে সাব্যস্ত করেছে, এই কোরআনটাকে তারা রিসিভ করে নাই, কোরআনের বিধান তাদের কাছে ভালো লাগে নাই, বরং যারা কোরআনের বিধানের কথা বলেছে, যারা কোরআনের আইনের কথা সংসদের মধ্যে বলেছে, কোরআনের আইন বাস্তবায়নের কথা যারা বলেছে, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হামলা হয়েছে নাকি হয় নাই? কথা বলেন, হয়েছে নাকি হয় নাই? যারা কোরআনে, আল্লাহর কোরআনের আইনের পক্ষে যেই সমস্ত ব্যক্তিরা, যেই সমস্ত মানুষ আল্লাহর কোরআন দিয়ে ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন, সকল জীবনের প্রত্যেকটি সেক্টরে কোরআন দিয়ে যদি সকল সেক্টর যদি পরিচালিত হয়, আমার দেশের মধ্যে সুদ, ঘুষ, দুর্নীতি, কোটি কোটি টাকা দেশ থেকে বাহিরের মধ্যে পাচার করা কি সম্ভব হতো? কথা বলেন, সম্ভব হতো? হতো না। কারণ যারা কোরআনের আইন চায় না, তারা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা হচ্ছে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী। জোরে বলেন ঠিক কিনা? ওই সমস্ত ব্যক্তিদের জন্য, ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল হাসর ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আল্লাহর কাছে মামলা দায়ের করবে, বলবে আল্লাহ, ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, এই কোরআনকে তারা পরিত্যাজ্য হিসাবে সাব্যস্ত করেছে। পরিত্যাজ্য বুঝেন আপনারা? পরিত্যাজ্য বুঝেন? যেই জায়গা কোনো কাজে আসে না, এটাকে আমরা কি বলি? যেমন খাল বিল, অনেক সময় পরিত্যাজ্য একটা জায়গা পড়ে থাকে, যেখানে মধ্যে আমরা ময়লা ফেলি। এই কোরআনটাকে এখানে মধ্যে অনেক মানুষ এখানে আছে, আমার এই এলাকার অনেক মা বোন এখানে মধ্যে আছে, গত রমজানে যে কোরআন শরীফ পড়েছে আজ পর্যন্ত কোরআনের মধ্যে হাত দেয় নাই, এমন মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে এই কোরআনটাকে আমরা কি করলাম? পরিত্যাজ্য গেলাম, এটার কোনো দরকার নাই। যদি মন চায় রমজান আসলে একটু তেলাওয়াত করব, রমজান আসলে একটু খতম করব, ইমাম সাহেবকে দিয়ে দোয়া পড়াবো, বাবা মারা গেছে, মা মারা গেছে, 40 দিন হয়েছে, এক খতম কোরআন শরীফ পড়াই, তাদের জন্য দোয়া করলে মনে হয় পরকালে জান্নাত পেয়ে যাবো, এমন নাকি?
না। অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা।
قال الرسول يا ربي
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে যদি মামলা দায়ের করে, কেন মামলা দায়ের করবে?
মাহজুরা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মামলা দায়ের কেন মামলা দায়ের করবে?
এই কোরআনটাকে পরিত্যাজ্য হিসাবে আমরা সাব্যস্ত করেছি।
এই কোরআনটাকে পরিত্যাজ্য হিসাবে আমরা সাব্যস্ত
তাফসীর ইবনে কাসিরের মধ্যে পাওয়া যায় কোরআনটাকে পরিত্যাজ্য সাব্যস্তর অর্থ হলো, এক নম্বর অর্থ হচ্ছে কোরআন নিয়ে আমরা রিসার্চ করি না, তারপর হচ্ছে কোরআন নিয়ে আমরা গবেষণা করি না, তারপর হচ্ছে কোরআনের আইন সমাজের মধ্যে বাস্তবায়ন হোক তা আমরা চাই না।
মধ্যে পাওয়া যায়। কোরআনটাকে পরিত্যাজ্য সাব্যস্তর অর্থ হলো, এক নম্বর অর্থ হচ্ছে কোরআন নিয়ে আমরা রিসার্চ করি না, কোরআন নিয়ে আমরা গবেষণা করি না, আইন সমাজের মধ্যে বাস্তবায়ন আমরা চাই না।
এরকম লোকের সংখ্যা কি সমাজের মধ্যে কম নাকি বেশি?
কম নাকি বেশি?
কথা বলেন, কম নাকি বেশি?
কম নাকি এই সংখ্যা বর্তমানে সমাজের মধ্যে
এই রকম সংখ্যা বর্তমানে সমাজের মধ্যে 80 থেকে 90% লোক হচ্ছে এমন, কোরআন দিয়ে যদি দেশ যদি পরিচালিত হয় তাহলে তারা ধান্দাবাজি করতে পারবে না, তারা দুর্নীতি করতে পারবে না, রাতারাতি কোটি কোটি টাকা দেশ থেকে আত্মসাৎ করে ওই বেগম পাড়ায় গিয়ে, কানাডায় গিয়ে, বিভিন্ন দেশের মধ্যে এই বাংলাদেশ থেকে জনগণের টাকা হাতিয়ে নিয়ে সেখানের মধ্যে বড়লোকি করতে পারবে, সেখানের মধ্যে বড় বড় বিল্ডিং করতে পারবে না।
লোক হচ্ছে এমন, কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত হয় তাহলে তারা ধান্দাবাজি করতে পারবে না, তারা দুর্নীতি করতে পারবে না, রাতারাতি টাকা দেশ থেকে আত্মসাৎ করে বেগম পাড়ায় গিয়ে, কানাডায় গিয়ে, বিভিন্ন দেশের মধ্যে এই বাংলাদেশ থেকে জনগণের টাকা হাতিয়ে নিয়ে সেখানের মধ্যে বড় সেখানের মধ্যে করতে পারবে না।
কারণ কোরআন দিয়ে যদি জীবন যদি পরিচালিত হয়, কোরআন দিয়ে যদি আমি আপনি যদি নামাজ পড়ার কারণে, কোরআন দিয়ে যখন আমরা নামাজ পড়ি, ওই নামাজের মধ্যে কখনো কি গণ্ডগোল লাগে?
কারণ কোরআন দিয়ে যদি জীবন যদি পরিচালিত হয়, কোরআন দিয়ে যদি নামাজ পড়ার কারণে, কোরআন দিয়ে যখন আমরা নামাজ পড়ি, ওই নামাজের মধ্যে গন্ডগোল লাগে?
কথা বলেন। নামাজের মধ্যে কোরআন দিয়ে যখন আমরা নামাজ পড়ি, সমাজের মধ্যে কোনো বিশৃঙ্খলা হয় না।
যখন আমরা নামাজ পড়ি সমাজের মধ্যে বিশৃঙ্খলা হয় না।
কিন্তু কোরআন দিয়ে যখন সমাজ গঠনের কথা যখন আমরা বলি, সমাজ সংস্কারের কথা যখন বলি, তখন এক শ্রেণীর রাম বাম নাস্তিক, তাদের মাথার সেন্টিমেন্ট গরম হয় কি হয় না?
কোরআন দিয়ে যখন সমাজ যখন আমরা সমাজ সংস্কারের কথা যখন বলি, তখন এক রাম বাম নাস্তিক তাদের মাথার গরম।
কথা বলেন, হয় কি হয় না? ওই সমস্ত কুলাঙ্গারগুলো যারা কোরআনের কথা শুনলে, কোরআনের পক্ষে কথা বললে, কোরআনের রাজনীতির কথা বললে, সেখানের মধ্যে রাজনীতির গন্ধ খুঁজে এমন লোক আছে না নাই?
ওই কুলাঙ্গারগুলো যারা কোরআনের কথা শুনলে, কোরআনের পক্ষে কথা বললে,
কথা বলেন, আছে না নাই? আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, হয়তো এই এলাকাতে আমি আর মাহফিল নাও করতে পারি।
আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, হয়তো এই এলাকাতে আমি আর মাহফিল নাও করতে পারি।
2021 সালের মধ্যে এই এলাকার মধ্যে যখন মাহফিল করেছিলাম, মুফতি আমির হামজা এসেছিল আমাদের ঈদগার মধ্যে।
2021 সালের মধ্যে এই এলাকার মধ্যে যখন মাহফিল করেছিলাম, আমি এসেছিল আমাদের ঈদগার মধ্যে।
আমির হামজা আসছিল সম্ভবত ফেব্রুয়ারি মাসে, এই এলাকাতে মাহফিল হয়েছে সম্ভবত নভেম্বরে।
আমি আসছিল ফেব্রুয়ারি মাসে, এলাকাতে মাহফিল হয়েছে সম্ভবত এখানে ভাস্কর্য এবং কথা বলার কারণে মামলা হয়েছে, মামলা হয়েছে।
আমি এখানে ভাস্কর্য এবং মূর্তি বিরুদ্ধে কথা বলার কারণে আমার বিরুদ্ধে মামলা হয়েছে, আমার বিরুদ্ধে মামলা হয়েছে। এই এলাকার মধ্যে, এই এলাকার মানুষ আমার নামে মামলা দিয়েছে।
এই এলাকার মধ্যে এলাকার মানুষ আমার নামে মামলা কেন দিয়েছে?
কেন দিয়েছে? আমি এখানে মূর্তি ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছি, তাদের বাপদাদার বিরুদ্ধে কথা বলি নাই।
আমি এখানে ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলেছি, কথা বলি নাই।
মূর্তি ভাস্কর্য যারা সাপোর্ট করবে, ওই সমস্ত মানুষ কখনো প্রকৃত মুসলমান হতে পারে না।
সাপোর্ট করবে মানুষ কখনো মুসলমান
যারা যারা মামলা করেছেন, যারা মামলা করেছেন,
যারা মামলা করেছেন,
যারা আমার নামে মামলা করেছেন হয়তো তারা আজকে এই পৃথিবীতে নাই, হয়তো তারা আজকে এই পৃথিবীর মধ্যে নাই। আমাকে হয়তো 2 থেকে 2.5 বছর হয়রানি করেছেন, কুমিল্লা থেকে চাঁদপুর আদালতে এসে হাজিরা দিতে হয়েছে, হয়তো আমার কয়েক হাজার টাকা নষ্ট করেছেন, কিন্তু আল্লাহর আদালতে দুনিয়াতে হয়তো আজকে আপনি আমাকে হয়রানি করেছেন, মামলা দায়ের করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনিও কাল হাসর ময়দানে ওই সমস্ত কুলাঙ্গার, ওই সমস্ত নাস্তিক রাম বাম যারা তাদের তাদের মূর্তি ভাস্কর্যের পক্ষে কথা বলার কারণে আমার নামে মামলা করে আমাকে হয়রানি করেছেন, আল্লাহর আদালতে আপনাদের নামে কাল হাসর ময়দানে মামলা হবে কি হবে না?
যারা তাদের তাদের পক্ষে কথা বলার মামলা করে হয়রানি করেছেন, আল্লাহর আদালতে
কথা বলেন, হবে কি হবে না? এই দিন দিন না আরো দিন আছে, এই দিন দিন না আরো দিন আছে। মনে রাখবেন, বহুত ক্ষমতা দেখিয়েছেন, বহুত পাহাড় দেখিয়েছেন, বহুত গর্ব করেছেন, বহুত তাকাব্বরি করেছেন, সব কিছু শেষ, সব কিছু শেষ হয়ে গিয়েছে।
মনে রাখবেন, বহুত ক্ষমতা দেখিয়েছেন, বহুত পাহাড় দেখিয়েছেন, বহুত গর্ব করেছেন, বহুত তাকাব্বুরি করেছেন, শেষ হয়ে গিয়েছে, থাকতে পারবেন না।
দুনিয়াতে থাকতে পারবেন না। একদিন আপনাকে আমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে।
আপনাকে আমাকে চলে যেতে কি কারণে আমাকে হয়রানি করেছে?
কি হয়, কি কারণে আমাকে হয়রানি করেছেন? আমি তো আপনাদের কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলি নাই।
আমি তো আপনাদের ব্যক্তির বিরুদ্ধে কথা বলি না।
মূর্তি ভাস্কর্য কি কোনো ব্যক্তির?
ভাস্কর্যকে কোনো ব্যক্তি,
মূর্তি ভাস্কর্যের কি কোনো ব্যক্তির? বাংলাদেশে কোটি কোটি টাকা শুধুমাত্র মূর্তি ভাস্কর্যের নামে অসহায় মানুষের এই রিক্সা চালায়, ভ্যান চালায়, এই সমস্ত মানুষদের পরিশ্রমের টাকা দিয়ে বাংলাদেশে প্রায় 4000 কোটি টাকা নয়, কোটি কোটি টাকা নষ্ট করে শুধু এই ভাস্কর্য মূর্তি তৈরি করে।
বাংলাদেশে কোটি টাকা শুধুমাত্র ভাস্কর্যের নামে অসহায় মানুষের ব্যাংক চালায়, সমস্ত মানুষদের পরিশ্রমের টাকা দিয়ে বাংলাদেশে 4000 কোটি টাকা নয়, টাকা নষ্ট করে ভাস্কর্য মূর্তি এই ভাস্কর্য মূর্তির
এই ভাস্কর্য মূর্তির বিপক্ষে কথা বলার কারণে মামলা দায়ের করেছেন।
কথা বলার কারণে মামলা দায়ের করেছেন।
আল্লাহর আদালতে আপনাদের নামে আমি বিচার দিয়ে গেলাম, মামলা থেকে খালাস পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু আপনাদের নামে আমি মামলা করতে হবে না।
আপনাদের নামে পেয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের মামলা করতে হবে।
কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কোরআনের আইনের বিপক্ষে ওই সমস্ত ব্যক্তিরা তো আমার নামে মামলা করেছেন নাকি না?
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনের বিপক্ষে ওই সমস্ত ব্যক্তিরা তো আমার নামে মামলা করেছে নাকি?
যারা কোরআনের আইন চায় না, যারা কোরআন দিয়ে সমাজ গঠন হোক এটা চায় না, ওই সমস্ত ব্যক্তিরা মামলা করেছেন।
কোরআনের আইন চায় হোক এটা চায় না, ওই সমস্ত ব্যক্তিরা মামলা করেছে।
আল্লাহর আদালতে আপনাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আল্লাহর আদালতে আপনাদের কাঠগড়ায়
আর আমি আপনাদের এলাকার সন্তান, ওই হিসাবে মনের আক্ষেপ থেকে যে কথাগুলো বলেছি, যদি মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এলাকার কথাগুলো বলেছি, যদি মনে কষ্ট সমাজ দৃষ্টিতে এই মাহফিল নিয়ে
এই মাহফিল নিয়ে, মাহফিলের অনেক সময় বক্তা দাওয়াত দিতে হয়, সব মিলে দেখা যায় অনেক সময় এই এলাকার মানুষগুলো আমার আলোচনা সমালোচনা করে, এই এলাকার মানুষগুলো আমার নামে মামলা করেছেন, এই এলাকার মানুষগুলো যতই কিছুই করুক আমি এলাকার মানুষগুলো ভুলে থাকতে পারবো না, কিন্তু যারা আমাকে হয়রানি করেছেন শুধু তাদেরকে এই কথাগুলো বলবো, হয়রানি করে কি লাভ হয়েছে?
বক্তা দাওয়াত সব মিলে দেখা যায় অনেক এই এলাকার মানুষগুলো আমার আলোচনা সমালোচনা করে, এই এলাকার মানুষগুলো আমার নামে মামলা করে, এই এলাকার মানুষগুলো যত কিছু আমি এলাকার মানুষগুলো বলে থাকতে পারবো না, যারা আমাকে হয়রানি করেছে তাদেরকে এই কথাগুলো বলবো, কি লাভ হয়েছে, আমাকে হয়রানি করেছেন, আপনারা তো এই আজীবন বেঁচে থাকতে
আমাকে হয়রানি করেছেন, কিন্তু আপনারা তো এই দুনিয়াতে আজীবন বেঁচে থাকতে পারবেন না। বেঁচে থাকা যাবে?
যেহেতু আমি আপনাদের সন্তান, হয়তো আপনারা মারা গেলে আমি আসতে হবে, আমি মারা গেলে হয়তো আপনারা আমার আসতে হবে।
যেহেতু আমি আপনাদের সন্তান, মারা গেলে আমি আপনারা আমার আসতে হবে, মসজিদের পাশে কবরস্থান,
মসজিদের পাশে কবরস্থান, সুতরাং আমাকে মামলা হামলা করে আমাকে এলাকা থেকে তাড়িয়ে দিয়ে আপনাদের কি লাভ হবে?
আমাকে এলাকা থেকে তাড়িয়ে দিয়ে আপনাদের কি লাভ?
সুতরাং যারা করেছেন ভবিষ্যতের জন্য সতর্ক হয়ে যান, মানুষকে কখনো হয়রানি করার চিন্তাভাবনা করবেন না।
যারা করেছেন ভবিষ্যৎ সতর্ক, চিন্তা ভাবনা করবেন।
এই মাহফিলকে আল্লাহ তাআলা কামিয়াবি নসিব দান করুক।